হ্যালো ফ্রেন্ডস, আজকে সারা দিন ক্যামেরা অন করতে পারিনি, এতক্ষণে আমি ক্যামেরাটা অন করলাম এই চ্যানেলটার জন্যে। দেখো এখন কটা বাজে একবার দেখে নাও, সাড়ে চারটে। তো মাসি চা দিয়ে গেছে, এই যে। তো চাটা খেতে খেতে একটু কিচেনে যাই। আজকে তো সকাল থেকে কোনো কিছুই দেখাতে পারিনি তোমাদের, তো আজকে এই চাটা বিস্কুট দিয়ে খাবো, ভিডিওটা শেষ করে বিস্কুট দিয়ে খাবো। হ্যাঁ, এবার দেখো বুম্বাকে কি দিয়েছে মাসি, আর তার মধ্যে ও কতগুলো বিস্কুট নিয়েছে দেখো, দেখো এই দেখো, ওটস দিয়েছে, দুধ দিয়েছে, ওটস দিয়েছে, আর তার মধ্যে ও নিয়েছে বিস্কুট।
বিস্কুট।
কি তোমাকে তো ওটস দিয়ে দুধ দিয়ে দিয়েছে, তাও বিস্কুট লাগে কেন এতগুলো?
আমার বিস্কুট লাগে তো, বিস্কুট লাগে।
হুম, বিস্কুট লাগে?
হ্যাঁ।
ও,
হুম।
আমার চায়ে কোনো মিষ্টি নেই, শুধু চা পাতা আর জল।
আমার খাবার দাবার।
হুম, শুধু চা পাতা আর জল দিয়ে ওই খাচ্ছি আর কি। হাতটা সেক দিলাম, এই হাতটা গরম জলে সেক দিলাম, মাসি গরম জলটা দিয়ে এলো, তাই এই জন্যে হাতটা সেক দিলাম। তো চলো এবার দেখি মাসির ডিপার্টমেন্টে মাসি কি বার করেছে সব। এই যে ফ্রিজের ডিব্বা থেকে ফ্রিজের ডিব্বা নিয়ে এলো। বিকেলের আজকে কিচ্ছু নেই, সব সাফা করে খেয়ে নিয়েছি আমরা। আলু পোস্ত হয়েছিল সকালে, আমি তোমাদের তো দেখাতে পারিনি। আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, আমার নিরামিষ, আর বুম্বাও খুব আনন্দ পায়, কারণ নিরামিষের দিনও আলু পোস্ত হবে আর চাটনি হবে, এই আনন্দ পায়, আর চাটনি আর আলু পোস্ত খাবে। তো যাই হোক, সব শেষ করে দিয়েছি। এখন বিকেলবেলা আমার হচ্ছে ওটসের খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, সরি, তাই তো মাসি?
হ্যাঁ হ্যাঁ, ডালিয়া।
ডালিয়ার খিচুড়ি হবে, আর একটা ভাজা দেখি কি এখনো বলিনি মাসিকে। আর আছে হবে বোম্বার পানির, আর ভাতের হাঁড়ি বসেছে। হ্যাঁ, এবার কর্তামশাই এই শীতকালে কিন্তু আর গরম খা, এই ঠান্ডা খাবে না, সেই ওর জন্যে এখন আমাকে ছোট ছেলের জন্য তো বানিয়ে দিতেই হয়। ছোট ছেলে ও যে ধরনের খাবার খায় ও পছন্দ হয় না মাসিরটা, তো ওরটা তো আমাকে বানাতেই হয়। সাথে এখন জুড়েছে আবার কর্তামশাই। এই শীতের কটা দিন বললো, শীতের কটা দিন আমাকে একটু গরম গরম তুমি বানিয়ে দিও। ঠিক আছে, শীতকালে তো আমার কষ্ট হয় না আগুনের কাছে আসতে, আমার বেশি কষ্ট হয় গরমকালে। বললাম ঠিক আছে, তুমি যেটা খাবে সেটা মাসি রেডি করে দিয়ে যাবে, আমি তোমার খাওয়ার ঠিক পাঁচ মিনিট আগে বানাবো, দিয়ে আগুন সাঁড়াশি দিয়ে ধরে নিয়ে ওর সামনে চলে যাব, যাতে একটু ঠান্ডা হতে না পারে।
ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, যাতে একটু ঠান্ডা হতে না পারে, মানে ফুটবে কারণ ইয়েটা, বুঝতে পারছো, কোনো খাবারটা ওই সাঁড়াশি ধরে দিয়ে ধরে নিয়েই ওর কাছে চলে যাব, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ঢেলে দাও।
তো মাসি আমার জন্যে ওই কী কাটছো মাসি? এটা লাউ, লাউ, মূলো, লাউ আর কুমড়ো কেটেছে।
একটু লাউ।
এই যে দেখাতে পারছি, ওই যে কেটেছে, ওইগুলো দিয়ে আমার খিচুড়িটার মধ্যে হবে, ডালিয়ার খিচুড়িটার মধ্যে হবে, বোম্বার পনির হবে, ভাত বসেছে। আর একটা ভাত কর্তামশাইয়ের জন্য এখন কী করবে জানি না আমি, দেখা যাক কখন কি বার। মাসি একটু পরে আসছি, তোমাদের দেখাবো মাসি কি বানাচ্ছে। তো আমার চাটা একটু বিস্কুট দিয়ে, এই ঘরটা তো অন্ধকার অন্ধকার, এটা গোল গোল হয়ে যাচ্ছে কেন বাবা? এই লাইটটা জ্বালাই। হ্যাঁ হ্যাঁ না ওটা থাক, এখন একটু থাক। চলো আমি তাহলে আচ্ছা আমি র চাটার মধ্যে একটা জিনিস করতে পারি, বলো? দেখো এই যে ব্ল্যাক টিটা, ব্ল্যাক টিটার মধ্যে আমি এই গ্রিন টি এর একটা পাউচ দিয়ে দিই, তাহলে আমার গ্রিন টিটাও খাওয়া হয়ে যাবে, তাই না বন্ধুরা? হ্যাঁ চলো একটা গ্রিন টি এর পাউচ করি। এটা লেমনের, একটা এনেছে মিন্টের পুদিনার, এটা হচ্ছে লেমনের। দেখি একটা ছিঁড়ে কেমন লাগে এর সাথে। আর গ্রিন টিটা তো আর খাওয়াই হচ্ছে না, ছেলে আনার পর থেকে জিজ্ঞেস করেই যাচ্ছে, মামি তুমি খেয়েছো? আমি যেটা তোমার জন্য দার্জিলিং থেকে আনলাম গ্রিন টিটা, তুমি খেয়েছো? আমি বললাম হ্যাঁ খেয়েছি, দারুণ সুন্দর। যাই হোক, এটা দার্জিলিংয়ের গ্রিন টি, দার্জিলিংয়ে গেছিলো ছেলে, সেখান থেকে আমার জন্য। আমি তো এমনি লিপটনেরটা আনি, আর একটা ব্লিঙ্কিট থেকে পাওয়া যায়, ব্লিঙ্কিটের আর একটা গ্রিন টি আছে, খুব সুন্দর খেতে ওটা। তো এটা একটু ছিঁড়ি, দাঁড়াও। চলো ফ্রেন্ডস দিয়ে দিয়েছি, এ দেখো এই লেমনটা। ওহ আমি এটা ধরতেও পারছি না ঠিক করে ক্যামেরাটা, হাত টাত সব পড়ে যাচ্ছে। এই দেখো, এই যে এই যে একটু দিয়ে দিলাম, দেখি কেমন টেস্ট আসে। কিছুই তো বুঝতে পারছি না। এটা অবশ্য আজকে নতুন পুদিনাটা খেয়েছি, পুদিনার স্মেলটা পেয়েছি, যেটা পুদিনার এনেছে। দাঁড়াও দেখাই তোমাদের। দু প্যাকেট এনেছে, একটা লেমন আর একটা মিন্টের পুদিনার। তো এটা তো আমি কিছুই বুঝতে পারছি না, লেমনের তো এলের এলও বুঝতে পারছি না,
বেরোবে
না কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ লেমন গ্রিন টি, লেমনের তো একটু কিচ্ছু বুঝতে পারছি না, জানি না, শুধু জলের সাথে খেলে যদি একটু বোঝা যায়, এটাতে আমি কিছুই বুঝতে পারছি না।
চাইবে।
ঠান্ডা হোক বাবা, এত গরম গরম খাচ্ছে, একটু ঠান্ডা হতে দাও, একটু ঠান্ডা হোক তারপর খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো, মাসি বানাচ্ছে পনির আমার জন্য, আমি ওই ইয়ে দিয়ে খেয়ে নেবো পনিরটা। আর কর্তামশাইয়ের মাছের ঝোল হবে আর ফুলকপি আলুর তরকারি হবে। তো ফুলকপিটা মাসি বানিয়ে যাবে। আর মাসি ভাতটা না তুমি অফ করে যাবে, নরম হয়ে থাকবে।
হুম। নরমই থাকবে তো। হ্যাঁ।
হ্যাঁ, গরম গরম ভাত চাই, শুধু গরম গরম ভাত।
হ্যাঁ তাই। হ্যাঁ।
তো যাই হোক, মাছের মাছটা আমি করে দেবো গরম গরম, বুঝলে?
ঠিক আছে।
হুম। আর আমার জন্য আর কিছু ভাজা করছো না?
খাইলে করবো।
একটু ফুলকপি ভাজা করে দাও মাসি।
ঠিক আছে, দেবো করে।
হ্যাঁ, একটু ওইটার সাথে ফুলকপি ভাজা করে দাও, তাহলেই আমার হয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, একটু বিকেলের মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ঠিক আছে? এখন একটু এখন নিয়ে এলাম তোমাদেরকে ব্যালকনিতে। এই যে এটা, এই ঘরটাতে এই লাইটটাই জ্বলবে সন্ধ্যে থেকে, বুঝতে পেরেছো? এটা হাজব্যান্ডের রুম, ওই যে রুম হিটার জ্বলছে দেখতে পাচ্ছ। রুম হিটার এখনও চালাইনি, হাজব্যান্ড এলে পরেই চালাবো। আসার একটু আগে যে রুম হিটারটা চালিয়ে দিই। শীত কাতুরে মানুষ, তোমরা জানো অনেকেই শীত কাতুরে মানুষ। তো এই হচ্ছে আমার ব্যালকনির এই এই ফুল এখনো ফোটেনি, তোমাদের কি দেখাবো আর। ফুল একটা একটা ফুটছে, আরও ফুটবে, ঝাঁক হয়ে ফুলটা ফুটবে, বুঝেছো? তখন দেখাতে বেশ মজা লাগবে। এখন তোমাদের একটু ধনে পাতাটা দেখাই আমার, দেখো। ইয়া, ধনে পাতাটা হেভি হয়েছে, হেভি লাগছে ধনে পাতাগুলো আমার, দারুণ। এটা তো গোলাপ গাছ দেখিয়েছি তোমাদের। এইখানে দুটো ফুল ফুটেছে, দেখো, দুটো ভায়োলেট, ছোট টব, হ্যাঁ একটুখানি মাটি, তো সেই জন্যে এই ছোট ছোটই ফুল ফুটছে। এখানে একটা ফুটেছে, সবই ভায়োলেট, সবই ভায়োলেট, সবই ভায়োলেট। হুম, এই যে। তো চলো ফ্রেন্ডস, এখনও সন্ধে হয়নি, তোমাদের টাইমটাও দেখালাম, সাড়ে চারটে বাজে। চাটা খেয়ে কমপ্লিট করি। আর এইটুকু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আজকে তো কোনো ভিডিও করতেই পারিনি, সকাল থেকে ক্যামেরা অনই করতে পারিনি। তারপরে বাবা এসেছিলো, বাবাকে মোজাটা পরিয়ে দিলাম, সেটাও কিছুই তো তুলতে পারিনি, কিছুই তুলতে তোলা হয়নি। তো ভাবলাম চলো বিকেলবেলার দিকে একটুখানি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে দিই, ঘরের কি পরিস্থিতি। ব্যাস, হাজব্যান্ড অফিস থেকে আসবে ওই সাড়ে ছটা নাগাদ, সাড়ে ছটা সাতটা নাগাদ। বৌমা টিফিন করছে, আমি চা খাচ্ছি, ব্যাস এবার পার্লারে মেয়েটা আসবে। আমার জীবনযাত্রা, মানে বিকেলের দিকের জীবনযাত্রাটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।